নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব কুম্ভ রাশি জুন মাস, এই ইংরাজির জুন মাস দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই বিষয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তো প্রথমেই আমি শুরু করি কুম্ভ রাশির বর্তমানে এই জুন মাসে গোচর ফল কি বলছে বা গোচর গ্রহেরা কে কোথায় আছে। লগ্নে শনি বসে আছে, অর্থাৎ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে শনি অবস্থান করছে। দ্বিতীয়ভাবে রাহু মঙ্গল অবস্থান করছে, অর্থাৎ মীন রাশিতে রাহু মঙ্গল অবস্থান করছে। চতুর্থ ভাব অর্থাৎ বৃষ রাশিতে বুধ, বৃহস্পতি, শুক্র, রবি এই গ্রহগুলি অবস্থান করছে। অষ্টম ভাব, অষ্টম ভাবে কেতু অবস্থান করছে। এই হচ্ছে মোটামুটি একটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই জুন মাসের গোচর ফল, ফার্স্ট জুনের গোচর ফল। এবার এই জুন মাসে কিন্তু একাধিক গ্রহ কিন্তু স্থান পরিবর্তন করছে, তো সেই বিষয়ে একটু নজর রাখি যে দোসরা জুন, সেকেন্ড জুন, প্রথমেই বলবো মঙ্গল তার দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাব অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করবে। থার্টিন জুন শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবে। ফোরটিন জুন বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে। ফোরটিন জুন রবি মিথুন রাশিতে প্রবেশ করবে এবং টোয়েন্টি নাইন্থ জুন বুধ আবার মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে। মোটামুটি এই হচ্ছে এই মাসের একটা গ্রহগত গোচর ফল। এবার আসবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই বিষয়ে। আমি প্রথমেই বলবো যে কুম্ভ রাশির কিন্তু বর্তমানে সাড়ে সাতি চলছে এবং সবথেকে বড় কথা দ্বিতীয় অষ্টম ভাব এটা কিন্তু ড্যামেজ হয়েছে। কেন? কারণ দ্বিতীয় লগ্ন সাপেক্ষে কুম্ভ রাশি সাপেক্ষে দ্বিতীয় ভাব অর্থাৎ মীন রাশিতে রাহু বসে আছে, এটা কিন্তু একটা নেগেটিভ সাইন। এবং তার সঙ্গে অষ্টম ভাবে কেতু, আমরা জানি অষ্টম একটা দুস্থান বা একটা অশুভ ভাব, সেইভাবে একটা অশুভ গ্রহ, তার নেগেটিভ প্রভাব কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সুতরাং শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। এবং ভিডিও শেষে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনি লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবং যদি ব্যক্তিগতভাবে আপনারা কিছু জানতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন এবং আমার সঙ্গে যোগাযোগ করার জন্যে আমার ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক বন্ধুরা। কুম্ভ রাশির প্রথমেই বলবো যে লগ্নভাবে শনি, আমরা জানি লগ্নভাবে শনি কি করে, যে কোনো ঘটনা, শনির যে কারকতা, শনির কারকতা হচ্ছে যে কোনো ঘটনাকে লেট করায়, ডিলে করায়। লগ্নভাব থেকে আমরা জানি শরীর, আমাদের মাথা বা শরীরকে ইন্ডিকেট করে লগ্নভাব, তনুভাব। সুতরাং শারীরিক দিক থেকে কিন্তু আপনাদের অত্যন্ত সচেতন থাকতে হবে। শনি লং ডিজিজ দেয়, মানে ফ্যাটাল ডিজিজ, এমন কোনো ডিজিজ যেটা দীর্ঘদিন ধরে ভোগ করার সম্ভাবনা বা ভোগার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। এবং আমি বলবো যে বর্তমানে শনির সাড়ে সাতিতে কি হয়, যে কোনো ঘটনা ডিলে করে, যে কোনো ঘটনা লেট করায়, গুরুজন হানি, মানসিক ডিপ্রেশন, এইগুলো কিন্তু কুম্ভ রাশির বর্তমানে কিন্তু অত্যন্তভাবে লক্ষ্য করা যাবে এবং কর্মক্ষেত্রে হ্যাম্পারিং, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। সুতরাং কুম্ভ রাশিকে অত্যন্ত পেশেন্সের সঙ্গে বর্তমানে চলতে হবে এবং মানসিক স্থিরতা রাখতে হবে এবং পরিশ্রম অধিক করতে হবে। এটা আমার প্রথম বক্তব্য। সেকেন্ড দিকে আসি কি, সেকেন্ড ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করলাম যে দ্বিতীয়ভাবে রাহু মঙ্গলের অবস্থান, যদিও এই মঙ্গল সেকেন্ড জুন মুভ করে মেষ রাশিতে অবস্থান করবে, তবুও আমি বলবো রাহু তো বর্তমান থাকবে সেকেন্ড রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশি সব সাপেক্ষে মীন রাশিতে যে রাহু অবস্থান করবে, আমরা জানি দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবার বিচার করি, দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থ বিচার করি। সুতরাং এই অর্থনৈতিক জায়গা, পারিবারিক জায়গা, এগুলো কিন্তু হ্যাম্পারিংয়ের প্রবল সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে রাহু। কেন? তার একটাই কারণ যে দ্বিতীয় ভাব থেকে রাহু কি দেয়, ফ্ল্যাকচুয়েশন দেয়, অর্থাৎ অর্থের ফ্ল্যাকচুয়েশন দেবে, মানে আপস অ্যান্ড ডাউনস দেবে। দুটো পয়সা আসতে না আসতে খরচার খাতা আপনাকে রেডি করে দেবে, প্রচণ্ড পরিমাণে ব্যয় তৈরি করবে। সুতরাং আপনারা কিন্তু সাবধানে থাকবেন। এবং এই দ্বিতীয়ভাবে রাহুর প্রভাব কিন্তু অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা যত টাকাই ইনকাম করুক না কেন, এই সময় কিন্তু ব্যয়ের সম্ভাবনা প্রবল মাত্রায় লক্ষ্য করা যাবে। সুতরাং কিন্তু আপনারা সাবধানে খুব ব্যয় সংযতভাবে করবেন। এবং বলবো যে এই যে রাহুর প্রভাব, এতে কি হবে, কথা বলার জন্য সেকেন্ড হাউস তো আমরা কথাও বাক শক্তি হিসাব করি, সে কথা বলার জন্য উল্টোপাল্টা কথা বা মানুষকে শত্রুতার দিকে নিয়ে যেতে পারে। সুতরাং কথাও কিন্তু খুব বুঝে শুনে বলতে হবে, যতটা পারবেন ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, কথা কম বলতে হবে। এটা ফার্স্ট প্রতিকার আমি বলবো। কথা কম বলে বলে না কথায় যে বোবার কোনো শত্রু নেই। সুতরাং আমি বলবো কুম্ভ রাশির ক্ষেত্রে আপাতত বাবা যতটা সম্ভব আপনারা চুপচাপ থাকুন, কিছু দেখেও না দেখার ভান করুন, তাতে অনেকটা ভালো থাকবে। এবার আসবো যে কুম্ভ রাশির ক্ষেত্রে ব্যয় অধিক লক্ষ্য করা যাচ্ছে, ব্যয়টাকে সংযত করুন। গুপ্ত শত্রুতা, পারিবারিক অশান্তির জায়গা, পারিবারিক অশান্তির জায়গা এটা কিন্তু লক্ষ্য করা যাবে। সুতরাং সেই একই পন্থা আপনাকে অবলম্বন করতে হবে, দেখেও না দেখার ভান করতে হবে এবং চুপচাপ থাকতে হবে, ঝুট ঝামেলা এড়িয়ে চলতে হবে। যতটা পারবেন পারিবারিক রিলেশনটা যাতে ভালো থাকে সেই দিকে ব্যবস্থা করতে হবে। এবার আসবো বিদ্যাক্ষেত্র। চতুর্থভাবে কি আছে? চতুর্থভাবে লর্ড শুক্র, সে একই স্থানে বসে আছে বৃষ রাশিতে, বুধ বসে আছে, বৃহস্পতি বসে আছে, রবি বসে আছে। সুতরাং আমি বলবো বিদ্যাক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার যোগ লক্ষ্য করা যাবে। নতুন নতুন বিদ্যার ক্ষেত্রে মনোযোগী মনোযোগিতা বাড়বে এবং বিদ্যাক্ষেত্রে অবশ্যই কিন্তু শুভ ফল পাওয়া যাবে। এবার আসবো মাতার স্থান। মাতার স্থান অবশ্যই ভালো লক্ষ্য করা যাবে। মাতার দিক থেকে অবশ্যই কিন্তু বিভিন্ন দিক থেকে ভালো শুভ ফল পাওয়া যাবে। একটা জিনিস কি, এই যে শনির লগ্ন থেকে তার তৃতীয়ভাবে দৃষ্টি, এটা কিন্তু একটা অশুভ দৃষ্টি। সুতরাং বিভিন্ন সুযোগ এসেও আপনাদের কিন্তু আটকে যাওয়া, বিভিন্ন যোগাযোগ এসেও আটকে যাওয়া, ডিলে হওয়া এই সময় কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং আপনারা মানসিক স্থিরতা বজায় রাখুন, ধৈর্য বজায় রাখুন, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। এবার আসবো প্রেমজ সম্পর্ক। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে যে খারাপ সিচুয়েশনটা ছিল সেটা কিন্তু থার্টিন থার্টিন জুন শুক্র যখন তার পঞ্চমপতি শুক্র যখন এখন বর্তমানে চতুর্থে বসে আছে, সে যখন পঞ্চমভাবে অর্থাৎ মিথুন মিথুনে আসবে তখন কিন্তু প্রেমজ সম্পর্কে উন্নতি লাভ করবে এবং প্রেমের যোগ তৈরি হবে এবং সন্তানের ক্ষেত্রেও সেটা উন্নতি লাভ করবে। সন্তানের দিক থেকে যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন তারা কিন্তু সন্তানের দিক থেকেও ভালো ফল পাবেন এবং প্রেমজ সম্পর্কে উন্নতি, নতুন প্রেমের যোগ ইত্যাদি লক্ষ্য করা যাবে। প্রেমজ সম্পর্ক উন্নত হবে, মধুর হবে। এবার বলবো দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন অর্থাৎ রবি, রবি সপ্তমপতি, সে বর্তমানে এই জুন মাসটায় মোটামুটি চোদ্দ তারিখ পর্যন্ত মোটামুটি আপনি ধরে রাখুন যে রবি বৃষ রাশিতে থাকবে। সুতরাং বৃষ রাশিতে অর্থাৎ চতুর্থ ভাব এবং তারপরে মিথুন রাশিতে আসবে, সেটা পঞ্চম ভাব। তাহলে দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব একটা খারাপ কিছু আমি পেলাম না, মোটামুটি শুভ। এবং সবথেকে বড় কথা শুক্র কিন্তু পঞ্চমভাবে আসায় যার জন্য খুব একটা অশুভ প্রভাব কিন্তু পড়বে না, দাম্পত্য জীবন মোটামুটি শুভ থাকবে। হয়তো একটু মনোমালিন্য বা ঝুট ঝামেলার অশান্তি এই ধরনের একটা কানেকশন থাকলেও থাকতে পারে, কিন্তু সেটা খুব একটা বড় আকার নেবে না।
সবথেকে যেটা প্রবলেমেটিক আমি পেলাম কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে অষ্টমে কেতু। এটা দুর্দান্ত একটা নেগেটিভ প্রভাব। এই অষ্টমে কেতুর ফলে আপনাদের কিন্তু এই বিশেষ করে এই জুন মাস আপনাদের কিন্তু অত্যন্ত সাবধানে চলাফেরা করতে হবে। বিশেষ করে দুর্ঘটনা যোগ, রাস্তাঘাটে, বাড়িতে বিশেষ করে দুর্ঘটনা, অঙ্গহানি, বিষাক্ত কীট পতঙ্গের দ্বারা আপনাদের দংশন এবং সুইসাইডিয়াল টেন্ডেন্সি, এই ধরনের কানেকশানগুলো কিন্তু এই অষ্টমে কেতুর প্রভাব কিন্তু লক্ষ্য করা যাবে। সুতরাং বর্তমান সময়ে আপনারা খুব সাবধানে চলাফেরা করবেন এবং ঈশ্বরের শরণাপন্ন হবেন, মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, এগুলোতে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। বর্তমান সময় কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের খুব একটা শুভ নয়, এটা বলতে পারা যেতে পারে। এবং এই দ্বিতীয় রাহু এবং অষ্টমে কেতু এর প্রভাব কিন্তু আপনাদের অবশ্যই অত্যন্ত খারাপ পড়বে। যদিও পঞ্চমভাবে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিয়ে অষ্টম ভাবকে দৃষ্টি দেওয়ায় যতটা খারাপ হওয়ার কথা ছিল ততটা হয়তো হবে না, কিছুটা রিকভার অবশ্যই করবে। এবং এই অষ্টমভাবে বৃহস্পতির কানেকশানের জন্যে দুর্ঘটনা যোগ বা বিভিন্ন বড় বড় বিপদ থেকে কিছুটা হলেও আপনারা রিকভার পাবেন। তবু আমি বলবো আপনারা সাবধানে চলাফেরা করুন। আর একটা জিনিস বলবো যে এই অষ্টমে বৃহস্পতির কানেকশান পঞ্চমে অবস্থান করে পাঁচ আট বারো কানেক্টেড হয়ে আমি বলবো যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা ইল্লিগাল রিলেশনের কানেকশান কিন্তু পাওয়া যাচ্ছে। সুতরাং আপনারা এই ইল্লিগাল রিলেশন থেকে দূরে থাকুন, তাহলে ভালো থাকবেন, নাহলে ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এটা একটা ব্যাপার। ব্যবসা ক্ষেত্র, সপ্তমপতি রবি সে চতুর্থে বসে আছে, সুতরাং ব্যবসার জায়গা মোটামুটি ঠিক আছে। শনির সাড়ে সাতির প্রভাবে এই মুহূর্তে অধিক ব্যয় আপনারা করবেন না, কোনো বড় ধরনের ইনভেস্ট করবেন না। মোটামুটি ব্যবসা যেরাম চলছিল সেরাম চলবে। টাকা ইনকাম হলেও ব্যয়ের পরিমাণ কিন্তু অধিক লক্ষ্য করা যাবে। সুতরাং পরিশ্রম বেশি করতে হবে, নতুন নতুন সুযোগ অবশ্যই আসবে। বৃহস্পতির একটা শুভ দৃষ্টি পঞ্চমভাবে থাকায় যারা ইন্ডিপেন্ডেন্ট ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ভালো হবে। অষ্টমে কেতু অবস্থানের ফলে যারা আধ্যাত্মিক লাইন নিয়ে আছেন, বিশেষ করে যারা অকাল্ট সায়েন্স, গুপ্তবিদ্যা, তন্ত্র মন্ত্র, জ্যোতিষশাস্ত্র, ম্যাজিশিয়ানস, ইত্যাদি যারা নিয়ে প্রফেশনে আছেন তাদের কিন্তু ভালো হবে এবং আধ্যাত্মিক দিকে অনেকটা উন্নতি লাভ করবে এই সময়। এই সময় দীক্ষা নেওয়া যেতে পারে, শুভ দিন দেখে ভালো ফল পাওয়া যাবে। এবং আমি বলবো এই সময়টা ঈশ্বরের প্রতি মনোনিবেশ করুন, কর্মের ওপর জোর দিন, পরিশ্রম বাড়িয়ে দিন, নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকুন এবং এই সময়টা আধ্যাত্মিক পথে চলুন, যথেষ্ট আপনাদের ভালো হবে। কারণ শনির সাড়ে সাতিতে আপনাকে কর্মফল ভোগ করতেই হবে এবং যতটা এই সময় সৎ পথে সৎভাবে চলাফেরা করবেন ততটাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেনিফিট লক্ষ্য করা যাবে। এবার আসবো এই যে বৃহস্পতির পঞ্চমে থেকে দ্বাদশে দৃষ্টি, সুতরাং আপনারা কিন্তু বারবার করে ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব, মানে খরচার খাতা। এটা কিন্তু একদম বাস্তব কথা। খুব বুঝে শুনে ইনভেস্ট করবেন, খুব বুঝে শুনে খরচা করবেন, খুব দরকার না থাকলে একটু কন্ট্রোল করে রাখবেন অর্থ। এই হচ্ছে ব্যাপার। এবার প্রতিকারের বিষয় বেশ কিছু জিনিস, তিন চারটে বিষয় আমি প্রতিকার বলবো, আপনারা পারলে নোট ডাউন করে নিতে পারেন, তাহলে আপনাদের ভালো হবে। আপনারা করে দেখুন, অবশ্যই ভালো ফল পাবেন। প্রথম প্রতিকার হচ্ছে হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করলে অবশ্যই ভালো ফল আপনারা লক্ষ্য করবেন। হনুমানজির পুজো করুন, তাতে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। এবং শিবের রুদ্রাভিষেক করুন। কোনো জ্যোতির্লিঙ্গে গিয়ে করতে পারলে ভালো হয়, বা প্রতিষ্ঠিত কোনো মন্দির যেখানে নিত্য সেবা হয় সেখানে গিয়ে শিবের, মহাদেবের রুদ্রাভিষেক করুন। যদি সম্ভব না হয় নিজের বাড়িতে শিবলিঙ্গে প্রতিদিন দুধ, গঙ্গা জল, বেলপাতা, তার সঙ্গে পঞ্চামৃত দ্বারা বা বিভিন্ন দ্রব্য আছে সেগুলো দ্বারা মহাদেবকে অভিষেক করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুর্মুক্ষ্যম অমৃত। এই মন্ত্র জপ করুন, এতেও কিন্তু যথেষ্ট বেনিফিট পাবেন। অনেক বড় বড় দুর্ঘটনা, বড় বড় সমস্যা থেকে আপনারা রিকভার পাবেন। এবং আরও একটি জিনিস আমি বলতে পারি যে আপনারা কৃষ্ণ তিল বা কালো তিল হয় স্রোতে, মানে গঙ্গার জলে, যে জল প্রবাহমান সেই জলে নিজের মনস্কামনা করে নিবেদন করুন। এতেও কিন্তু গ্রহরাজের দৃষ্টি থেকে অনেকটা শুভ ফল আপনারা পাবেন। শনিবার সর্ষের তেলের প্রদীপ গ্রহরাজের মন্দিরে আপনারা জ্বালিয়ে দিয়ে আসতে পারেন, পেছন দিকে তাকাবেন না এবং নিজের মনস্কামনা করে বাড়ি চলে আসবেন। এইগুলো করলে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন।
বন্ধুরা, সুতরাং আমি যেটা বুঝছি, বৃহস্পতি পঞ্চমে অবস্থান করে তার অষ্টম অষ্টম দৃষ্টি, দ্বাদশ দৃষ্টি, এগুলো কিন্তু একটা নেগেটিভ ফল দেবে এবং লগ্নে শনি, দ্বিতীয় রাহু, অষ্টমে কেতু, এগুলো কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের পক্ষে নেগেটিভ কানেকশন তৈরি করে আছে। যাদের ব্যক্তিগত চার্টে এখন দশা অন্তর্দশা ভালো কানেকশন করছে তারা যদিও বা কিছুটা ভালো ফল পাবে, কিন্তু ওভারঅল যাদের খারাপ সিচুয়েশন চলছে তাদের কিন্তু স্টিল হ্যাম্পারিংয়ের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং বন্ধুগণ, আপনারা প্রতিকারের ব্যবস্থা করুন, সম্ভব হলে আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করুন, আমি অবশ্যই আপনাদের সঠিকভাবে গাইড করে দেবো। এবং আপনাদের আবারও রিকোয়েস্ট করি, যদি আমি আপনাদের কোনো রকম উপকারে লাগি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান আইকনটি অল করে দিন। তাতে কি হবে, আমার সঙ্গে আপনারা যুক্ত হয়ে থাকবেন এবং কোনো রকম সুবিধা অসুবিধা আপনি কমেন্ট বক্সে লিখুন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সাহায্য করার। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।